আমি মনে করি না জেলখানায় কোনো প্রবলেম আছে, কারণ জেলখানাটা মানুষের পরিবর্তনের জায়গা। ওইখানে আপনাকে একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে, এইটাই অনেকে মেনটেন করতে পারে না। যারা হচ্ছে মেনটেন করতে না পারে, যারা মেনটেন করতে চায় না, তাদের জন্যই প্রবলেমটা হয়। জেলটা আমি মনে করি যে শাস্তি খাটার জায়গা না, ওইটা হচ্ছে পরিবর্তন জায়গা, যেখানে যে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক ডিসিপ্লিন নিজের মধ্যে চলে আসবে। সেখানে যে অনেক অনেক ধরনের পরিবর্তন হয়েছে আমার, যেমন আপনার ঘুমের একটা পরিবর্তন হয়েছে, যে একটা টাইমে ঘুমাতে হয়, একটা টাইমে উঠতে হয়। তারপর নামাজের একটা পরিবর্তন এসেছে, ওইখানে একটা রেগুলারলি নামাজ পড়ায়, আমাদের যে ওয়ার্ডের ইনচার্জ থাকে তাদের ইয়ে আছে, ওইখানে নামাজের একটা পরিবর্তন। তারপর খাওয়া দাওয়ার একটা পরিবর্তন আছে, যে টাইম টু টাইম খাবার, এই টাইমে খাবার মানে এই টাইমে খেতে হবে, পরে খাওয়া যাবে না, পরে খাইলে খাবারটা নষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে আপনার চলাফেরার একটা মেনটেনেন্স আছে, যে বাজে আড্ডা হয় না, বাজে কোনো কিছু না, এগুলোই। যেটা উপলব্ধির বিষয়টা, এটা আপনি একা একাই যখন ঘোরাফেরা করবেন, একা একা যখন থাকবেন, একা একা হাঁটবেন, আপনার সারাউন্ডিংয়ে যখন সব অপরিচিত মানুষ থাকবে, অনেক ক্রাইমের মানুষ থাকবে, অনেক ভালো মানুষ থাকবে, তখন হচ্ছে যে আপনার নিজের কাছেই এগুলো উপলব্ধি হবে যে কি হচ্ছে, আমার লাইফটা কেমন চলছে, আমার লাইফটা কি করলে এটা হতো না, আমার লাইফটা কি কি চেঞ্জ করতে হবে, তখন আপনার মাথায় অটোমেটিকলি এগুলো চলে আসবে। আর ডিসিপ্লিন যেটা হচ্ছে যে ওয়ার্ডের মধ্যে যে ডিসিপ্লিন থাকে, যেটা হচ্ছে আপনার নামাজের একটা ডিসিপ্লিন আছে, যেটা আপনার ইচ্ছা আপনার, এটা আপনার আপ টু you, আপনি যদি নামাজ পড়েন তাহলে পড়বেন, না পড়লেন নাই। এ আমার ওয়ার্ডে অনেক মানুষ ছিল যারা নামাজ পড়ে নাই, যারা একা একা বসে থাকতো। তো ওইখানে কিন্তু হচ্ছে যখন আমাদের ইনচার্জের এখানে রাইটার ছিল জুয়েল ভাইয়া, উনি যখন তেলাওয়াত করতো এত মধুর লাগতো, এত ভালো লাগতো, সুন্দর লাগতো, তখন নিজে থেকেই নামাজ পড়তে ইচ্ছা করতো। আর যখন একা ছিলাম তখন আমার আর তো কেউ নেই আল্লাহর সঙ্গ ছাড়া। যদি বাবা মার প্রসঙ্গ আনি তাহলে খুবই অন্যরকম একটা শূন্যতা কাজ করেছে মনের ভিতরে। অনেক কিছু চাইতেও করতে পারি নাই, অনেক মানুষের সাথে চাইলেও দেখা করতে পারি নাই, তো এই একটা শূন্যতা কাজ করেছে। কিন্তু এই এই আপনজনের বিষয়টা যদি বাদ দেই তাহলে এটা অন্যরকম একটা ঈদ ছিল আমার লাইফে, আমার জীবনে অন্যরকম। যেমন হচ্ছে আপনার নতুন একটা ফ্যামিলি ছিল এখানে, পুরো জেলখানায় প্রায় দশ হাজার কয়েদি মানুষ ছিল, সবাই একসাথে একটা কি বলে অনুষ্ঠান করেছিল, যেখানে হচ্ছে ডান্স করেছি আমি, আপনারা হয়তো বা দেখেছেন অনলাইনে, হ্যাঁ ডান্স করেছি আমি। সো এই ডান্স দিয়ে কিন্তু যারা আমার শুধু নাম জানতো, মানে আমি জেলে যাওয়ার পর অনেক হচ্ছে যে চিনে না আমাকে, যারা হচ্ছে দশ বছর পনেরো বছর বা বিশ বছর যাবৎ জেলেই আছে, আমার জন্মের আগেই জেলে ঢুকে গেছে তারা। তো তারা জেল খাটতেছে, তারা পরিবর্তন হয়েছে, তাদের ভুলের প্রায়শ্চিত্ত হয়েছে। তো তারা যখন আমার নাম শুনছে, জাস্ট যারা নতুন ঢুকছে তারা তো সবাই প্রচার করতেছে যে প্রিন্স মামুন আসছে, প্রিন্স মামুন আসছে, তখন তারা শুধু নাম শুনছে যে প্রিন্স মামুন আসছে, কিন্তু জানতো না আমি কি, আমি কি করতে পারি, আমার প্রতিভা কি আছে। তো ওই ঈদে আমি আমার প্রতিভাটা তুলে ধরতে পেরেছি এই এত কয়েদিদের মাঝখানে, অ্যান্ড সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে, সবাই খুব ভালোবেসেছে।
হ্যাঁ, সবাই অনেক প্রশংসা করেছেন অ্যান্ড জেলখানা ডিসিপ্লিন খুবই ভালো, যতবার বলবো আর শেষ হবে না এটা আর কি, খুবই ভালো ডিসিপ্লিন। অ্যান্ড জেলখানা যারা কর্মরত ছিলেন তাদের ব্যবহার খুবই আন্তরিক ব্যবহার, তারা এত সুন্দরভাবে ব্যবহার করেছে আমার সাথে অ্যান্ড আমাকে এত সুন্দরভাবে রেখেছেন। খুবই ধন্যবাদ বাংলাদেশ জেলকে এত সুন্দর সিস্টেম করার জন্য। আর হচ্ছে ওইখানে আপনার মনোচর্চা আছে, যেখানে হচ্ছে নাচ গান গানা সব কিছু হয় প্রতিদিন। তারপর এখানে জিম আছে, তারপর এখানে আপনার স্কুল আছে, তারপর প্রতি সপ্তাহে যারা নিরক্ষর তাদেরকে পড়াশোনা করানো হয় ওইখানে। এইগুলো ফ্যাসিলিটিস কিন্তু ওইখানে একটু ভিতরে আছে। তো আপনার নিয়ে আসছি আমি ডিসিপ্লিনটা নিয়ে আসছি যে কীভাবে চলাফেরা করবো, কীভাবে থাকবো, কীভাবে খাবো, কীভাবে দিন যাপন করবো, এতটুকু। আর যেগুলো উপলব্ধি করা সেগুলো আমার মনে মনে উপলব্ধি করেছি, সেগুলো আমি এখন প্রকাশ করতে চাই না, সেগুলো প্রকাশ না করাই ভালো আমি মনে করি। এইটাই এখন আপনাদেরকে ক্লিয়ার করব। মাসুদ ভাই আমাকে নিয়ে বিজনেস শুরু করেছে, এটা পুরো বাংলাদেশ জানে যে প্রিন্স কাট সেলুনের কি জানো এটা পরিচালনায়, সরি প্রিন্স কাট সেলুনের পরিচালনায় মাসুদ খান আর প্রিন্স মামুন রয়েছেন। সো মাসুদ খান কিন্তু বাংলাদেশের বিউটি এক্সপার্ট, উনি কিন্তু অনেকগুলো তৃণমূল নিয়ে কাজ করেছে, আরও অনেক বড় বড় ইনস্টিটিউট নিয়ে কাজ করেছেন। তো উনি কিন্তু খুবই এক্সপার্ট এই বিউটি সেক্টরে। তো ভাইয়া যখন আমাকে বললো যে বিউটি সেকশন নিয়ে কাজ করতে, বিউটিতে আসতে, সেলুনের বিজনেসে আসতে, তো ভাইয়ার কাছ থেকে কিন্তু ভাইয়ের হাত ধরে কিন্তু আমরা এই প্রিন্স কাট, ভাইয়া কিন্তু আমাকে বেস করে এই প্রিন্স কাট সেলুনটা দিয়েছে অ্যান্ড আমরা এই প্রিন্স কাট সেলুনটা দিয়েছি। তো আমি যখন নাই, প্রিন্স কাটের প্রিন্স নাই, তখন এই প্রিন্স কাটটার কী অবস্থা হবে, এই টেনশনে কিন্তু অনেক টেনশনে ছিল মাসুদ ভাই, বেশি টেনশনে ছিল আমি যেটা মনে করি, তাই না ভাই?